দেশি শিং মাছের রসা আর সেই সাথে আজ দুপুরে কি কি রান্না করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন, প্রথমেই আমি শিং মাছগুলোকে ভালোভাবে কেটে বেছে ধুয়ে নিয়েছি।
শিং মাছের উপরটা কিন্তু বেশ কালচে থাকে, এই জন্য এই মাছটাকে বেশ ভালোভাবে ডলে বেছে পরিষ্কার করে নিতে হয়। আর শিং মাছের পেটের উপর দিকে পিঠ বরাবর একটা রগও থাকে, সেটাও কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিতে হয়, মানে একটুখানি কেটে টান দিলেই বের হয়ে আসে। তো প্রথমেই আমি মাছগুলোকে এই মশলা দিয়ে মাখিয়ে নিব। আমি এই মাছটার নাম দিয়েছি শিং মাছের রসা, অনেকে এটাকে কষানো শিং মাছও বলে থাকে। এখন যে মশলাগুলো দিয়ে মাখাবো তার মধ্যে আছে জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, একটুখানি ধনিয়া বাটা, পরিমাণ মতো লবণ, হলুদ, কাঁচামরিচ ও গোটা জিরে, আর জিরে বাটাটাও আছে। এবার এই সব কিছুকে বেশ ভালো করে মাখিয়ে নিব এবং মাখিয়ে রেখে দিব 30 মিনিটের মতো। যে কোনো ধরনের দেশি মাছ আপনি যদি এইভাবে রান্না করেন কষিয়ে, তাহলে কিন্তু টেস্টটা বেড়ে যায় বহুগুণে। আমরা কিন্তু সাধারণত দেশি মাছ কখনোই ভেজে রান্না করি না, সবসময় চেষ্টা করি দেশি মাছ কষিয়ে রান্না করার। আর যদি কোনো তরকারি ছাড়া রান্না করি তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে এইভাবেই রান্না করি। তো দেখতেই পাচ্ছেন কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল আর দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ। এবার এই পেঁয়াজগুলোকে বেশ লালচে করে ভেজে নিব। আপনি আপনার প্রয়োজন মতো পেঁয়াজ এখানে ব্যবহার করতে পারেন। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা মাছ। মাছটা ম্যারিনেট করে রাখার জন্য মাছটাতে লবণ, হলুদ এবং প্রত্যেকটা মশলার ফ্লেভার কিন্তু খুব ভালোভাবে ঢুকে গিয়েছে। আর এইভাবে কষিয়ে নিব মিনিমাম 8 থেকে 10 মিনিট। আর এই পর্যায়ে চুলার আঁচটা একটু কমিয়ে রাখবেন, বাড়ানোর প্রয়োজন নেই, তাহলে নিচ থেকে লেগে যেতে পারে। অল্প আঁচে এটাকে বেশ সময় নিয়ে আস্তে আস্তে কষিয়ে নেবেন। এই পর্যায়ে তাড়াহুড়ো করার কোনো দরকার নাই, কারণ রান্না একটা শিল্প, আর সেই শিল্পর ভালো শিল্পী হতে গেলে আপনাকে কখনোই তাড়াহুড়ো করলে চলবে না। খুব আস্তে ধীরে সুস্থে ভালোবেসে রান্নাটা করতে হবে। আপনি রান্নাকে যত বেশি ভালোবাসা দিতে পারবেন, রান্নার টেস্ট তত বেশি ভালো আসবে। কারণ একটা জিনিস নিজেরাই বিচার করুন, আমরা যখন নতুন নতুন রান্না শিখি, নতুন নতুন রান্না করতে থাকি, তখন কিন্তু রান্নার স্বাদ অতটা ভালো হয় না। কিন্তু দিন যায় ধীরে ধীরে যখন আমরা মশলার পরিমাণ, আমরা জাল দেওয়া, কখন জোরে জাল দিতে হবে, কখন আস্তে জাল দিতে হবে, কতটুকু জাল দিতে হবে, কতটুকু মশলা দিতে হবে, এইসব বিষয় যখন আমরা ধীরে ধীরে শিখতে থাকি, আমাদের খাবারের টেস্টের কিন্তু দিন দিন উন্নতি হতে থাকে। ঠিক তেমনই আপনি কখনোই তাড়াহুড়ো করে যেমন তেমন রান্না সেরে বের হয়ে যেতে চাইলে কিন্তু পারফেক্ট টেস্টটা পাবে না, সেই সুস্বাদু কিন্তু ভাবটা আসবে না। তো দেখতেই পেলেন আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু মাছটাকে কষিয়ে নিলাম। আর এরপরে কষিয়ে নিলাম অল্প একটু পানি দিয়ে। তো মাছটাকে অল্প একটু পানি দিয়ে কষিয়ে নেওয়ার পর এইবার দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোলের পানি। এটাতে মাছটা যতটুকু বাকি আছে ততটুকু সেদ্ধ হয়ে যাবে, আর মাছটা যতটুকু পরিমাণ ঝোল থাকবে এখান থেকেই রাখবো, এছাড়া আর কোনো পানি ব্যবহার করব না। আমি কিন্তু এই রান্নাটায় দুই প্রকার মরিচ ব্যবহার করেছি। আপনারা যখন রান্না করবেন চেষ্টা করবেন দুই প্রকার মরিচই ব্যবহার করার জন্য। অনেকে অসুস্থতার কারণে শুকনা মরিচ খেতে পারেন না, তাদের কথা আলাদা, তাদের কোনো সমস্যা নেই, কাঁচা মরিচ দিয়ে রান্না করলেও হবে। কারণ কাঁচা মরিচ দিয়ে রান্না করলে তরকারির টেস্টটা বেশি ভালো আসে। আর শুকনো মরিচ দেওয়ার বেশিরভাগ কারণটাই হচ্ছে কালারের জন্য, যাতে সুন্দর একটা কালার আসে। তো দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমার শিং মাছের রসা একদম তৈরি।
মাশাআল্লাহ, দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। অবশ্যই বাসায় একবার রেসিপিটি ট্রাই করবেন আর কেমন হলো জানাবেন। আপনি যে কোনো প্রকার দেশি মাছ দিয়ে এটি করতে পারেন, চাইলে আপনি পোনা মাছ বা সামুদ্রিক মাছ দিয়ে এটা করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার হাতের কাছে যে মাছটাই আছে আপনি সেই মাছটা দিয়েই এটা করতে পারেন।
আজ দুপুরে এটা ছাড়াও কিন্তু আরও কিছু রান্না করেছিলাম। এই দেখেন, এখানে আমি পাতাকপি ভাজি করেছিলাম আর ওই দিকে রান্না করেছিলাম শোল মাছের ঠোঁট এবং দুই এক পিস শোল মাছ। এখন অনেকেই মনে করতে পারেন শোল মাছের ঠোঁট আবার কিভাবে রান্না করে। হ্যাঁ, এই অদ্ভুত অদ্ভুত জিনিসগুলো আমি খেয়ে থাকি। শোল মাছের ঠোঁট আমার খুবই প্রিয়। শুধু শোল মাছ না, যে কোনো ধরনের বড় মাছের ঠোঁট আমার কাছে খুবই ভালো লাগে। তো সেটাই আমি রান্না করেছিলাম। রেসিপি লাগলে আপনাদের সঙ্গে অন্য কোনো দিন শেয়ার করবো ইনশাল্লাহ। আর এইদিকে রান্নাবান্না শেষ করে যথারীতি আমি আমার হাজব্যান্ডের জন্য একটা থালিও সাজাতে বসে গিয়েছিলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই রিমির রান্নাঘরের পাশেই থাকবেন। আর পাশে থাকতে গেলে কি করতে হবে সেটা তো আপনারা সবাই জানেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।